ডোরা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়, ভালো মেয়ে কি করে চিনব বলো? এই একটি প্রশ্ন অনেকেরই থাকে। ভালো মেয়ে চেনা আসলে বড়ই কঠিন কাজ, আর সেই কঠিন কাজকে সহজ করছি। আপনি বেশ কিছু লক্ষণ দেখলে বুঝতে পারবেন এটি একটি ভালো মেয়ে। যে মেয়েরা কখনোই পরকীয়া করে না ও যাকে ভালোবাসে তার সঙ্গে সারা জীবন কাটিয়ে দেয়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি খুব সহজে ভালো মেয়ে চিনতে পারবেন। ভালো মেয়ে চেনার বৈশিষ্ট্য হলো কথা কাজের মিল থাকে সবসময়, একাধিক ছেলের সাথে প্রেম করে না, সম্পর্কে জড়ায় না, সম্পর্কের মর্যাদা বোঝে, অর্থাৎ যাকে ভালোবাসে তাকে জীবন দিয়ে ভালোবাসে, তার জন্য সব কিছু করতে পারে, অবৈধ কোনো কাজে জড়ায় না, রাত করে বাড়ি ফেরে না, দিনের বেশিরভাগ সময় বাহিরে থাকে না, অত্যধিক অহংকার করে না, কথায় কথায় রাগ করে না, অধিক ফুটানি দেখায় না, রূপের অহংকার করে না, বাবা মার অবাধ্য হয় না, বড়দের সম্মান করে, ছোটদের স্নেহ করে, সবসময় ধর্মকর্ম পালনে ব্যস্ত থাকে, বংশ গৌরব দেখায় না। মেয়েটির আচার আচরণ লক্ষ্য করে, আচরণের মধ্যে ফুটে ওঠে তার বংশের পরিচয়, আর এই জন্যই বলে ব্যবহারেই বংশের পরিচয়। একটি ভালো মেয়ে চেনার জন্য দেখতে হবে তার আচার আচরণ। যদি দেখা যায় একটি মেয়ের আচার আচরণ ভালো, অর্থাৎ সে সবার সাথে যখন চলাফেরা করে সবার সাথে ভালো ব্যবহার করে, ভালো আচরণ করে, তাহলে বুঝে নেবেন এই মেয়েটি ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই ভালো মেয়ের এটি একটি অন্যতম বৈশিষ্ট্য। চলাফেরার ধরন দেখে ভালো মেয়ে চেনা। কথায় আছে, যার চলাফেরা ভালো সে মানুষ ভালো। মেয়েদের ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। আমরা একটি ভালো মেয়েকে খুব সহজেই চিনতে পারি তার চলাফেরার ধরন দেখে। আমরা যদি দেখি একটি মেয়ের চলাফেরা ভালো নয়, তাহলে বুঝে নিতে হবে এই মেয়েটি ভালো না। একটি ভালো মেয়ে কখনো অশৃঙ্খলভাবে চলাফেরা করতে পারে না। কথা বলার ধরন বুঝে ভালো মেয়ে চেনা। কথা বলার ধরন দেখে আমরা চিনে নিতে পারি মানুষকে। আর মেয়ে মানুষকে চিনতে গেলে তার সাথে কথা বলে চেনা খুবই সহজ। আর তাই একটি মেয়েকে আপনি খুব সহজে চিনে নিতে পারবেন তার সঙ্গে কথা বলে। যদি তার কথা বলার ধরন হয় নম্র, ভদ্র ভাষার কথা বলে এবং তার ভাষা থাকে সুমিষ্টি, তাহলে বুঝবেন মেয়েটি কখনো কাউকে কটাক্ষ করে বা কষ্ট পায় এই ধরনের কথা বলে না।
সে সব সময় সুন্দর ভাষায়, নম্র ভাষায় আস্তে আস্তে কথা বলে থাকে। তাই আপনি যদি একটি মেয়েকে চিনতে চান তাহলে তার সাথে কথা বলুন এবং তার কথার মধ্যে যদি এ সকল বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় তাহলে বুঝে নেবেন এই মেয়েটি একটি ভালো মেয়ে। তার বন্ধু বা বান্ধবীর আচরণ বা সংখ্যা দেখে চেনা। বন্ধু বা বান্ধবীর সংখ্যা বা তাদের আচার আচরণ দেখেও আপনারা একটি ভালো মেয়ে চিনতে পারবেন, কারণ একজন ভালো মেয়ে কখনোই কোনো খারাপ ছেলে বা মেয়ের সাথে বন্ধু বা বান্ধবীর সম্পর্ক গড়ে তোলে না। আর তাই আপনি যদি একটি ভালো মেয়েকে চিনতে চান তাহলে তার বন্ধু বান্ধবীর দিকে লক্ষ্য রাখুন। আপনি যদি দেখেন তাদের আচরণ ভালো তাহলে মেয়েটি সৎ। পোশাক পরিচ্ছদ দেখে ভালো মেয়ে চেনা। যেহেতু মানুষের মনের ভাব প্রকাশ পায় তার কথাবার্তায়, পোশাক পরিচ্ছদে, তাই একটি ভালো মেয়ে চেনার জন্য তার পোশাক পরিচ্ছদ অন্যতম একটি বৈশিষ্ট্য, কারণ তার মনের ভাবটা ফুটে উঠেছে তার পোশাকে। সে যদি ভালো মনের বা ভালো একটি মেয়ে হয়, সে কখনোই মানুষ খারাপ বলুক এ ধরনের পোশাক পরিধান করবে না। মেয়েটি অত্যধিক সোশ্যাল মিডিয়া আসক্ত কিনা তা দেখে। বর্তমান যেহেতু আধুনিক যুগ, আর এই আধুনিক যুগের বদৌলতে আমরা সবাই জড়িয়ে পড়েছি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমসহ ফেসবুক নামক এক যোগাযোগ মাধ্যমে, যেখানে সবাই বিচরণ করি সব সময়। আর তাই আপনাদের খেয়াল রাখতে হবে, আপনি যে মেয়েটিকে লক্ষ্য করছেন বা চেনার জন্য চেষ্টা করছেন সে বেশিরভাগ সময় সামাজিক যোগাযোগ মাধ্যম অথবা মোবাইলের সাথে ব্যস্ত থাকে কিনা। কারণ একজন ভালো মেয়ে কখনোই সব সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যস্ত থাকে না। এটা একটি ভালো মেয়ের বৈশিষ্ট্য হতে পারে না। তাই আপনি যদি ভালো মেয়ে চিনতে চান তাহলে দেখতে হবে বা লক্ষ্য রাখতে হবে সে খুব কম সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যস্ত থাকে কিনা। যদি সে খুব কম সময় সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যস্ত থাকে তাহলে বুঝে নেবেন সে মেয়েটি ভালো। সহানুভূতিশীলতা যাচাই করে। ভালো মনের মানুষগুলো সবসময় সহানুভূতিশীল হয়, আর যে সকল মেয়ে মানুষ অনেক বেশি সহানুভূতিশীল তাদের মন থাকে কোমল নরম, তারা পরিবারকে ভালোবেসে থাকে হৃদয় থেকে। আর এই সকল মানুষদেরকে জীবনের সাথে জড়ালে জীবন হয় সুখকর, জীবন হয় পরিপূর্ণ। আর তাই আপনি যদি দেখেন একটি মেয়ে অনেক বেশি সহানুভূতিশীল তাহলে বুঝে নেবেন মেয়েটা অনেক ভালো। এটি একটি ভালো মেয়ের বৈশিষ্ট্য।
রাশিফল দেখে এক সময় রাশিফল দেখে মেয়ে চেনার প্রচলন ছিল, কিন্তু যদিও বর্তমানে ভালো মেয়ে চেনার জন্য রাশিফলকে তেমন একটি গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু এরও একটি প্রাকৃতিক বিষয় আপনি রাশিফল বিবেচনা করেও মেয়ে চিনতে পারবেন। সেক্ষেত্রে যাদের রাশিফল তুলা, মিথুন, ধনু, বৃষ, মেষ হয়, সে সকল মেয়েরা অনেক বেশি ভালো হয়ে থাকে। আর এই রাশিফল থেকেও আপনি ভালো মেয়ে চিনতে পারবেন। জাত বা বংশ পরিচয় দেখে ভালো মেয়ে চেনা। পৃথিবীর প্রতিটা প্রাণী বহন করে তার জিনগত বৈশিষ্ট্য, আর মানুষের ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। বিশেষ করে মানুষ তাদের বংশের জেনেটিক বৈশিষ্ট্য বহন করে পরবর্তী জেনারেশনের। একই ধরনের আচার আচরণ চলে আসে পরবর্তী জেনারেশনে। অর্থাৎ আরও সহজ করে বলতে গেলে আমাদের বাবা মা যে বৈশিষ্ট্যের, সে বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যে পরিলক্ষিত হয়। আশা করছি এই লক্ষণগুলো দেখে আপনি ভালো মেয়ে চিনতে পারবেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।